চৌরাস্তায় যাচ্ছে। এই, তোরা আবার হারায় যাস না। চৌরাস্তায় চলে যাচ্ছে ওরা দরকারে। নানু আসতেছে তো যেতে বলছিল, সেজন্য যাচ্ছে। চৌরাস্তায় যাচ্ছে। এই, তোরা আবার হারায় যাস না। চৌরাস্তায় চলে যাচ্ছে ওরা দরকারে। নানু আসতেছে তো যেতে বলছিল, সেজন্য যাচ্ছে।
দেখেন দুই ভাই নাস্তা খেয়ে আরিয়ান দুষ্টামি করতেছিল, তো বড় ভাই ছোট ভাইকে নিয়ে ওই তো রাস্তা দিয়ে পুকুর পাড় দিয়ে হেঁটে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে দোকানে যাচ্ছে। দেখেন বড় বাচ্চা থাকলে ছোট বাচ্চাদেরকে কত কেয়ার করে বা রাখার যায়, ওদেরকে দেখাশোনা করতে পারে। দেখছেন আমার ছেলে নিয়ে হাঁটতেছিল। তো প্রচুর পরিমাণে রোদ্র উঠেছে আজকে।
দেখেন বিরিয়ানি রান্না করা হচ্ছে, এই তো। মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করা হচ্ছে। এখন ঢেকে দিব, পরে পানিটা কমে আসলে তাওয়ায় বসিয়ে দিব। আর এদিক দিয়ে যে মুরগির মাংস ছিল বিরিয়ানি রান্না করার জন্য, ওর পাওটাও তারপরে যা ছিল বাকি অংশ, এটা আমি তরকারি রান্না করতেছি। দেখেন কালারটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
এই তো আমার বিরিয়ানি রান্না করা শেষ। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখেন আম্মুর ঘরে চলে আসছি বিরিয়ানির পাতিল নিয়ে, কারণ আজকে একটা বিশেষ দিন, আমার মেজো বোনের আজকে বার্থডে। তো আম্মু ছোট করেই মানে আয়োজন করছে সবাইকে, বাসার সবাইকে, মানে আমরা আম্মুরা বিরিয়ানি খাবো, বিরিয়ানি রান্না করা হয়েছে, আর কেক আনা হবে, আর কিছুই না। এদিক দিয়ে আরিয়া রেডি হচ্ছে, আলবি রেডি হচ্ছে, চৌরাস্তায় যাবে। আরিয়ান খেলা করতেছে। আম্মুর ঘরে আসছি, এখানে সবাই উপস্থিত আছে। আম্মুর ঘরে আসলাম বিকেলবেলা, কারণ কারেন্ট ছিল না তো সারাদিনই, তো গোসল করি নাই। এখন যে মাত্র গোসল করব, আসরে আজান দিয়ে দিয়েছে। তো আম্মুর ঘরে একটু আসলাম। তো রৌদ্র ছিল আজকে সারাদিন, প্রচণ্ড গরম ছিল, তারপর কারেন্টও ছিল না। দেখেন আম্মু গাছের সুপারি রোদ্রে দিয়েছে, তারপর শুকনা মরিচ। তো এই যে ব্যালকনি,
দেখেন আম্মু শসা কাটছিল, সালাদ কাটছিল, দেখেন প্লেট নিয়ে বসে পড়েছে, কাঁচামরিচ দেয় মনে হয় খেয়ে ফেলবে, ওর শসা অনেক প্রিয়। দেখেন ওর, দেখছেন কি করছে, দেখেন ও কিভাবে বসছে, এখন খাবে। দেখেন কি অবস্থা শরীরের, গোসল করে না এখনো, পানি ছিল না, কি পরিস্থিতি। ও কাঁচামরিচ না, কাঁচামরিচ খাইতে হয় না, শসা খাও, শসা খাচ্ছে আরিয়ান, খাও খাও খাও, নানু বাসে বসে বসে খাও। চৌরাস্তায় যাচ্ছে, এই তোরা আবার হারায় যাস না। চৌরাস্তায় চলে যাচ্ছে ওরা দরকারে, নানু আসতেছে তো যেতে বলছিল সেজন্য যাচ্ছে।
তো আলবির আব্বু বাসায় চলে আসছে। তো আরাব বলছিল মিষ্টি আর রুটি দিয়ে খাবে। তো এই রুটিটা একদম গরম গরম তৈরি করে সাথে সাথে আনা যায়, তো অনেক ভালো লাগে খেতে। আর ওদিক দিয়ে আলবি আর রিয়া তো চৌরাস্তায় গেছে, নানুর সাথে দেখা করে কেক নিয়ে আসবে। আমার বোনকে বলে নাই যে কেক আনবে, ভাবছে শুধু বিরিয়ানি রান্না করছে। তো ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য ওরা কিছুই বলে নাই, শুধু বলছে নানুর সাথে দেখা করতে যাচ্ছে। তো নানুর সাথে তো দেখা করবে, তো আসার সময় কেক নিয়ে আসবে। তো এখানে কালো মিষ্টি, লাল মিষ্টি, সাদা মিষ্টি ছিল। কালোটা আমার পছন্দ, সাদাটা আলবির আব্বুর পছন্দ, লালটা আলবি খায়। তো এটা হয়েছে আমার বোনের বার্থডে কেক। আরাব, রিয়া ওরা তাড়াহুড়ো করে বার্থডে এগুলা সাজাইছে, মোটামুটি ভালোই হয়েছে। কারেন্ট থাকে না, একটু পরে পরে কারেন্ট অনেক ডিস্টার্ব করতেছিল। তো শুধু কোনোভাবেই প্রিয়াকে সারপ্রাইজ দেওয়ার জন্য, মেজো বোনের নাম প্রিয়া, ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য তাড়াহুড়ো করে যেটুকু পারছে ওরা অতটুকু করছে। আমি কিছুই ধরিনি, কারণ প্রচণ্ড গরম আর সারাদিন তো কারেন্ট ছিল না। তো কেক কাটার জন্য সবাই প্রস্তুত হয়ে গেছে। প্রিয়া তো অনেক আশ্চর্য হয়ে গেছে, ও ভাবেনি যে কেক আনা হবে, শুধু জানছিল যে বিরিয়ানি রান্না করা হয়েছে শুধু। তো ওর হাজব্যান্ড আর ও ছিল, তো আমি এই পাশে দাঁড়িয়েছিলাম। তো ছোট বোনের হাজব্যান্ড তো একটু দূরেই দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, তো ওর জন্য দোয়া করবেন, ওদের জন্য দোয়া করবেন, ওদের জন্য খুব ভালো থাকে ওরা। তো যাই হোক, এখন কেক কাটা হবে, তার প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো আরিয়ান পাশে আমার সাথে দাঁড়িয়ে ছিল। তো কেক কাটার জন্য তো রেডি। তো ওর হাজব্যান্ড দুষ্টামি করতেছিল, তোমার জন্মদিন আমি কেন কেক কাটবো, তুমি একাই কাটো। তো দুষ্টামি করতে করতে তো অবশেষে তার হাজব্যান্ড আসলো একসাথে কেক কাটার জন্য। তো এখন ওর হাজব্যান্ড আমার আরিয়ানকে করে নেওয়ার জন্য আসতেছে। তো আরিয়ানকে নিয়ে তারপরে কেক কাটবে। তো মাশাল্লাহ কেক কাটার সময় হয়ে গেছে। আপনারা সবাই দোয়া করবেন।
তো কেক কাটা তো প্রায় হয়ে গেছে, তো এখন সবার খাওয়ার পালা। তো আরা পাটি স্প্রে করতেছিল। তো এভাবে সবাই মোটামুটি বেশ আনন্দ করলো আজকে, বিশেষ করে বাচ্চারা। তো ওদের খুশি আমাদের খুশি। প্রিয়ার কোনো ইচ্ছাই ছিল না জন্মদিন পালন করার জন্য, কিন্তু ও খুব খুশি হয়েছে। দিক দিয়ে কেক খাওয়া হচ্ছিল, আমার ছোট বোনের হাজব্যান্ড ছোট বোনকে কেক খাওয়াই দিতেছিল। তো এদিক দিয়ে আমার ছোট বোনের হাজব্যান্ড আরাফকেও খাওয়াই দিতেছিল। তো আর রিয়ার বান্ধবীর ছোট বোন ছিল, তো ওকেও খাওয়াই দিতে চাইছিল, ও খায় নাই, বাচ্চা মানুষ। আরিয়ান তো চিল্লাচিল্লি করতেছিল। তো এখন বাসায় চলে যাব। আল্লাহ হাফেজ।